আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন squash F one hybrid, Asia seeds company limited চারা, সম্পূর্ণ কোকোপিটের চারা, সুস্থ সবল চারা। এটা দেখেন ফুল চলে আসছে অল্পতেই, উচ্চ ফলনশীল জাতের মধ্যে একটি। তো যারা বাণিজ্যিক আকারে করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করিয়েন, আমরা তিরিশ দিনের মধ্যে চারা রেডি করে দেবো ইনশাল্লাহ। আর কিছু চারা রেডি আছে, নিতে পারেন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ বাদযোগে জেলা সদরে ডেলিভারি আর কি। এশিয়া কোম্পানি এটা বাইরে থেকে ইনপুট করছে। সম্পূর্ণ কোকোপিটের চারা। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।